কাস্টার্ড অ্যাপেল, আতা কাস্টার্ড অ্যাপেল কি বেঙ্গলি? এটা বেশ সুন্দর লাগছে ঠাকুরের জন্য, এটাই নেব। ভাইয়া ये নিকাল দিজিয়ে। অনেক বড় হবে, একটু ছোটর উপরে। এই যে গিনির ঘড়ি।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর সবাইকে হ্যাঁ, এটা শুভ পঞ্চমীর ব্লগ ছিল। এখানে আমি একটুখানি খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, কারণ আজকে না ঠাকুরের সব মানে যে গোছগাছ থাকে ঠাকুরের, যার জন্যই সব কিছু, তাকে আজকে একটুখানি সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে। প্রত্যেক বছরই সাজাই, এবছর একটু দেরি হয়ে গেছিলো। তো এবারে আগের বছর গিনি ছোট ছিল, তখন আমার শাশুড়ি মা এখানে ছিলেন, তো ওনাকে নিয়েই ঠাকুরের সব জায়গা পরিষ্কার করে ঠাকুরকে নতুন জামা কাপড় পরানো হয়েছিল। এবারে তো এখন উনি নেই এখানে, উনি কোন্নগরে আমার শ্বশুরবাড়িতে রয়েছেন। তো এবারে মেয়েকে নিয়েই সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে। তো সকালবেলা আমাদের নিরামিষ খাওয়ার ইচ্ছে ছিল, আর তার মধ্যেই চলে এলো বৃষ্টি। ব্যাস চলে এসেছিলাম ছাদে, জামা কাপড়গুলো সব এক টানে মেলা ছিল। তো দেখুন কি অবস্থা চারিদিক পুরো, এবারে মনে হচ্ছে পুজোতে এরমই ভাসাবে। আর এখানে প্রলয় একটু বেরিয়েছিল।
ডিম ফেটে গেছে।
কি হবে,
গচ্ছায় পড়লো
ঠান্ডা হয়ে গেছিস তো।
বৃষ্টি পড়েছে না?
হুম, চলো খেতে বসো।
না।
নো খাবি, রাইপ হয়েছে, পেকেছে এটা?
ও
না, ওটা পাকাতে হবে।
না, এটা পাকাতে হবে, এটা চালের ড্রামে রাখলেই দেখবি পেকে যাবে।
ও পছন্দ করে নিয়েছে বলে জন্য চেঞ্জ।
না,
বার্থডে সিড, ওকে।
এবেলা ঠাকুর পুজোটা এমনি দিয়ে নেবো, ও বেলায় ভালো করে সুন্দর করে ধরে গুছিয়ে নেবো। আর এই দেখুন খিচুড়িটা কি সুন্দর হয়েছিল। মানে আমি গিনিকে এখন খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ ওর তো খেতে সময় লাগবে, আমরা পরে খেলেও হবে, ওর খাবারটা হোক। আর এখানে এই বার্ডের সিডটাও প্রলয় ঢেলে রাখছিল, কারণ পাখিদের তো আমার জানেন পাখিরা আছে, ওদের দানা লাগে, বিভিন্ন ধরনের সিড আনা হয়, যেমন সানফ্লাওয়ার সিড, কুসুম বীজ যেটাকে আমরা বলি, সেই সবগুলো। আর বেশি করেই প্রলয় এনে রাখে যখন মানে প্রয়োজন হয় তখন।
এই যে আমাদের পাখির দানা, এগুলো ওরা খায়।
আর সিডগুলো খুব ভালো। যাই হোক, আমরা আজকে যাবো ওই কাছাকাছি একটা দোকান আছে।
আরো আছে না, সানফ্লাওয়ার সিড আছে, ভালো গন্ধ যাচ্ছে তো।
হুম,
কি চালের করেছে গোবিন্দভোগ?
গোবিন্দভোগ চালের ভালো বলছো।
আগে যে যে কনসেপ্ট নিয়ে আমি ভাবছি।
এই যে গিনির ঘড়ি,
পরে দেখো, পরে দেখো, পরে।
ইউনিকর্ন, পছন্দ হয়েছে? আর পরে দেখাতে হবে, দাঁড়া।
হুম, পরে দেখো।
গিনি দেবীর নতুন ঘড়ি কেমন লাগছে বলো সবাই? আরে বাবা, মুখে আর হাসি ধরছে না। পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ গো, দেখলে গিনির ইয়েটা, ঘড়িটা
হ্যাঁ দেখলাম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, ম্যাচিং হয়ে গেছে।
পুরো ম্যাচিং হয়ে গেছে। তাহলে দুর্গাপুজোর গিনির নতুন ঘড়ি।
এটা এটা এই কালারটা
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে ঠাকুরের কিছু জিনিস আনার আছে। তো সামনেই আমাদের এখানে একটা দোকান আছে, তো ওই দোকানটাতে যাচ্ছি। তো আমি যাবো বলে গিনিও বায়না করলো ও যাবে, সেই জন্য ও রেডি হয়ে গেছে। এই যে ঠাকুরের ব্যাগ নিয়ে নিয়েছি, এবারে আমরা যাব।
চিড়ে ভাজা খাবো,
চলো দোকানে গিয়ে কিছু ঠাকুরের জিনিস নিতে হবে, নিয়ে নিই।
চিড়ে ভাজা খাবো। আর চিনি দিয়ে যায় না,
সিঁড়ি দিয়ে যায় না, চলো।
মিষ্টি কালি যায় চিনি দিয়ে।
বেশ ভালো লাগছে, অনেক বড় হয়, এটা বেশ সুন্দর।
এটা রাখো।
ঠাকুরের কেনাকাটাগুলোও করে নিলাম। আর এখানে মেয়েকে বসিয়ে দিয়েছি, মানে বসিয়েছি বলতে ওর ভীষণ আগ্রহ ঠাকুর পরিষ্কার করবে, তো ওকে আমি একে একে সিংহাসন থেকে নামিয়ে সব জিনিসগুলো দিচ্ছি, কারণ আজকে পুরো সিংহাসনটা পরিষ্কার করব। এখন সন্ধে হয়ে গেছে, আর পরিষ্কার করার আগে তো ভালো করে চান টান করে নিয়েছি। আর বাচ্চাদের তো দোষ নেই, ও দুপুরবেলা চান করেছিল। আর এই জামাটা একদম ভালো জামা ওকে পরিয়ে দিয়েছি। তো এবারে একটা একটা করে সিংহাসন থেকে সব জিনিসপত্রগুলো নামাচ্ছি, ও আমায় হেল্প করছে ঠাকুরগুলোকে পরিষ্কার করাতে। তো এখন এগুলোকে পরিষ্কার করে নতুন জামা কাপড় পরাবো, কারণ বছরকার দিন আমরা সুন্দর করে সাজুগুজু করব। ঠাকুর না সাজলে হয়? আর ঠাকুরের জিনিসপত্রগুলো বছরে আমি অনেকবারই পরিষ্কার করি, বাট এই সময়টা আমি একদমই পুরো সিংহাসনটাকে ঝেড়ে মুছে সুন্দর করে পরিষ্কার করি। আর এই যে আমার দেবী ঘট, আগেরবার যখন বাড়ি গেছিলাম না, এই দেবী ঘরটা নিয়ে এসেছিলাম। আর এই যে আমার ছোট্ট যে গণেশ রয়েছে, লক্ষ্মী রয়েছে, কুবের ঠাকুর রয়েছে, সবাইকে ভালো করে পরিষ্কার করছি। এখানে দুর্গা ঠাকুরের যে পুরোনো জামাগুলো, ওগুলো ভালো করে মানে বস্ত্রগুলো খুলে নিচ্ছি। আর এই দুর্গাটা দেখছেন না, এই দুর্গাটা জানেন আমার অনেক পুরনো। যখন আমার সংসার শুরু হয় তার পরের বছর যখন বাড়ি গেছিলাম তখন এই দুর্গা ঠাকুরটা নিয়ে এসেছিলাম। এই দুর্গা ঠাকুরটা আমার আর প্রলয়ের বলতে পারেন আমাদের সংসার শুরুর একটা স্মৃতি। তো সব ঠাকুরই প্রিয়, কোনো ঠাকুরই আলাদা না। আর দুর্গা পুজো যখন মা দুর্গাকে তো আলাদা রূপে আমাদের সাজাতেই হবে, তো সেই জন্য ঠাকুরের জন্য পছন্দ করে আগের বছর যেহেতু লাল পরিয়েছিলাম, এবছর না ঠাকুরের জন্য একটা হলুদ রঙের জামা নিয়ে এসেছি। আর এখানে দেখুন ভালো করে আমি পরিষ্কার করে দিচ্ছি। ওই পীতাম্বরী যে পাউডারটা হয় না, ওটা দিয়েই করছি, কারণ ওটা দিয়ে পরিষ্কার করলে ব্রাশের জিনিস বলুন, রূপোর জিনিস, স্টিলের জিনিস খুব সুন্দর পরিষ্কার হয়। তো এটা আস্তে আস্তে আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর মেয়ে ওখানে বসে আছে, বলেছে মা আমি জামা কাপড়গুলো আমি ঠাকুরের সব কিছু মানে পরাতে তোমায় হেল্প করব, আর ঠাকুর আমি তোমাকে ঠাকুরগুলোকে মুছিয়ে দেবো। ঠিক আছে। আর এই যে এই রূপোর ঘট, এটা আমার ছোটো পিসি আমায় দিয়েছিল যখন প্রথম, আমার ছোটো পিসি এখন আর নেই, ছোটো পিসি যখন এসেছিল তখন এই রূপোর ঘরটা আমাকে দিয়েছিল, বলেছিল বিউটি ঠাকুরকে জল দিবি এই ঘটে। তো আমি সেই জন্যই ওটাও পরিষ্কার করছি। আর এখানে আমার বজরংবলীও রয়েছে, গিনিকে দিলাম, গিনি আস্তে আস্তে এগুলোকে সব পরিষ্কার করে মুছে পরিষ্কার করে রাখছে। একটা হাতে মানে করার থেকে দুজনে যখন হাতটা লাগে, আর মেয়ে এখন ছোট, যদিও এখন এগুলো ঠিকঠাক করে পারে না, তবুও ওকে তো শিখতে হবে। আর কিন্তু ওর প্রচণ্ড আগ্রহ জানেন না, ও ঠাকুর গোছাবে করবে, আমাকে বারবার বলছে মা তুমি একা করবে না, আমি তোমায় হেল্প করবো। আর ঠিক আছে। আর এই দেখুন আমার ঠাকুরের নতুন জামাটা কি মিষ্টি লাগছে না, ঠাকুরকে ঠাকুরের মতো সুন্দর সাজাচ্ছি। এই অনেক কিছুই নিয়েছি, এই মালাটাও নিয়েছি আগের বছর মা এসেছিল যখন, মা সুন্দর করে। আর এই ফুলটা দেখুন কি অপূর্ব লাগছে আমার।
বাহ।
মেন যে বস্ত্রটার উপরে ঠাকুর আমার বসানো থাকে সব, এই যে এখানে দেখতে পাচ্ছেন হলুদ রঙের কাপড়টা, এবারে না কমলা রঙের নিয়েছি। তো প্রত্যেক বছরে আমি বিভিন্ন রঙের কাপড় ঠাকুরের ওখানে পাতার চেষ্টা করি। আগের বছর হলুদ পেতেছিলাম, এবার ঠাকুরের আসনটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে কমলা রঙের না মানে বস্ত্রটা, এটাও পেতে দিচ্ছি। নারায়ণটাকেও পরিষ্কার করে নেবো, ওটা একটু দূরে রয়েছে। আর এখানে ঠাকুরের আসনটা আমি পেতে দিচ্ছি। এই যে সুন্দরভাবে এটাকে ঠাকুরটাকে বসিয়েছি, মা দুর্গা।
সবাইকার দুঃখ দূর করুক, এটাই আমাদের একমাত্র ইচ্ছা ঠাকুরের কাছে। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। ঠাকুরটাকেও সুন্দর করে বসিয়ে দিয়েছি, সব ঠাকুর আমার সাজানো হয়ে গেছে। কেমন লাগছে বলুন? আমাদের সবাইকার সাথে সাথে ঠাকুরের নতুন সাজ, আমার মনটা তো প্রচণ্ডই ভালো লাগছে। গিনিও দেখে খুব আনন্দ পেয়েছে, ওর বাবাও দেখলো, দেখে বললো খুব সুন্দর লাগছে। আর এবারে ওর বাবা হেল্প করতে পারেনি, কারণ ওর বাবার একটুখানি অফিসের কাজগুলো মানে পেন্ডিং কাজগুলো করছিল। আর এখানে ঠাকুরের যে সব কিছু জায়গা, মা দুর্গাকে নতুন গয়না, নতুন জামা পরিয়েছি, অপূর্ব লাগছে, আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না।
ঠাকুরের পুজোর সাজা তৈরি হয়ে গেছে। এখন রাত্রির প্রায় সাড়ে এগারোটা বাজে, এখন আমরা ডিনার করব। আর গিনিরও এখনও খাওয়া হয়নি, কারণ গিনি দেখেছো আমাদের সাথে ঠাকুর গোছাচ্ছিল। তো এখন ব্লগটা তাহলে আজকে এখানে শেষ করছি। সবাইকে শুভ শারদিয়া, সবাই খুব ভালো করে পুজো কাটাও। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। টাটা।